দর্শকবৃন্দ, রবীন্দ্রনাথ সাহিত্য ভুবনে উজ্জ্বলতম এক নক্ষত্র। এখানে তিনি সূর্যের মতোই প্রদীপ্ত ও তেজস্বী। তার হিমাদ্রি সমকাব্য সাধনার একটা স্বর্ণখচিত দিক হল রবীন্দ্রসঙ্গীত। ঋতুরত্নের কবি রবীন্দ্রনাথ নিঃসর্গ ভাবনা তার জীবনবোধের সঙ্গে সম্পৃক্ত। রবীন্দ্রপতনে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্তে বিচিত্র রূপ। প্রকৃতির শূন্যতা, ঋতুকেন্দ্রিক উৎসব, আলো ছায়ার ছবি নানা রঙে নানা রূপে হাজির করেছে। রবীন্দ্রনাথ গ্রীষ্মকে বলেছেন ব্রাহ্মণ, বর্ষাকে ক্ষত্রিয়, শীতকে বৈশ্য, আর হেমন্ত, শরৎ ও বসন্তকে তুলনা করেছে শূদ্রের সঙ্গে। আজকে আমাদের একটি ক্ষুদ্র নতুন ধরনের প্রয়াস, রবীন্দ্রনাথের বাংলা ছয়টি ঋতু সঙ্গীতকে কবিতা ও নৃত্যকলার মাধ্যমে ফুটিয়ে তোলার একটি ক্ষুদ্র প্রয়াস মাত্র। আমাদের আজকের নিবেদন কবিগুরুর ভাবনায় ঋতুর বৈচিত্র্য। মূল ভাবনা ও পরিবেশনায় শ্রী অশোক কুমার সেনগুপ্ত কাকু, সঞ্চালক আমি শ্রীমতী সমাপ্তি দাস, সূত্রধর শ্রীমতী মৌসুমী চক্রবর্তী। গ্রীষ্মকে ব্রাহ্মণ বলা যাইতেই পারে। সমস্ত রস বাহুল্য দমন করিয়া, জঞ্জাল মারিয়া, তপস্যার আগুন জ্বালিয়ে সে নিবৃত্তি মার্গে মন্ত্র সাধন করে। সাবিত্রী মন্ত্র জাপ করিতে করিতে কখনো বা সে নিঃশ্বাস ধারণ করিয়া রাখে, তখন গুমোটে গাছের পাতা নড়ে না। আবার যখন সে রুদ্র নিঃশ্বাস ছাড়িয়া দেয়, তখন পৃথিবী কাঁপিয়া ওঠে। প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার। দীর্ঘ পথের শেষে ডাকি মন্দিরে এসে, খোলো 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 দ্বার। নৃত্য পরিবেশন করবে তিশা বর্মন।
প্রখর তপন তাপে আকাশ তৃষায় কাঁপে, বায়ু করে হাহাকার। দীর্ঘ পথের শেষে ডাকি মন্দিরে এসে, খোলো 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 দ্বার। বাহির হয়েছি কবি, কার আহ্বান হবে, এখনই মলিন হবে প্রভাতের ফুলহার। বুকে আশাহীন ক্ষীণ বর্ষণ বীণা, জানি না কে আছে কিনা, সাড়া তো না পাই তার। আজি সারাদিন ধরে প্রাণের সুর ওঠে ভরে, একলা কেমন করে বহিব গানের ভার, একলা কেমন করে বহিব গানের ভার।
বর্ষাকে ক্ষত্রিয় বলিলে দোষ হয় না। তাহার দাপট আগে আগে গুরু গুরু শব্দে দামামা বাজাইতে বাজাইতে আসে। মেঘের পাগড়ি পরিয়া পশ্চাতে সে নিজে আসিয়া দেখা দেয়। অল্পে তাহার সন্তোষ নাই, দিগ্বিজয় করাই তাহার কাজ। লড়াই করিয়া সমস্ত আকাশটা দখল করিয়া সে দিক চক্রবর্তী হইয়া বসে। তমাল তালির বনরাজির নীলতম প্রান্ত হইতে তাহার রথের খড় খড় ধ্বনি শোনা যায়। তাহার বাঁকা তলোয়ারখানা ক্ষণে ক্ষণে কোষ হইতে বাহির হইয়া দিক বক্ষ বিদীর্ণ করিতে থাকে। আর তাহার ফুল হইতে বরুণ বাণ আর নিঃশেষ হইতে চায় না। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কবিতাটি নৃত্যের মাধ্যমে পরিবেশন করবে অভিনন্দিনী গুহ।
মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে, আজ আমি বসে আছি তোমারই আশ্বাসে, মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা, কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। দূরের পানে মেলে আঁখি কেবল আমি চেয়ে থাকি, পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে?
শরতের অমল আলোয় রৌদ্র ছায়ার লুকোচুরি, সেই আলো ছায়া তাকে মোহিত করে রাখে। শরতের রংটি প্রাণের রং, অর্থাৎ তাহা কাঁচা ও বড় নরম। রৌদ্রটি কাঁচা, সবুজটি কচি, নীলটি তাজা। এই জন্য শরৎ নাড়া দেয় আমাদের প্রাণকে। শরৎ ফসল ক্ষেতের ঋতু। এই ফসলের ক্ষেত আজ মাটির যত আদর, সেইখানেই হিল্লোলিত বনস্পতি। এই ধান, এই ইক্ষু, এরা যে ছোট, এরা যে অল্পকালের জন্য আসে, ইহাদের যত শোভা, যত আনন্দ, সেই দুদিনের মধ্যে ঘনাইয়া তুলিতে হয়। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাবা। নৃত্যে অংশিকা চক্রবর্তী।
অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, দেখি নাই কভু দেখি নাই এমন তরণী বাওয়া। কোন সাগরের পার হতে আনে কোন সুদূরের ধন, ভেসে যেতে চায় মন, ফেলে যেতে চায় এই কিনারায় সব চাওয়া সব পাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া, পিছনে ঝরিছে ঝরো ঝরো জল, গুরু গুরু দেয়া ডাকে, মুখে এসে পড়ে অরুণ কিরণ ছিন্ন মেঘের ফাঁকে। ওগো কান্ডারি, কে গো তুমি, কার হাসি কান্নার ধন? ভেবে মরে মোর মন। কোন সুরে আজ বাঁধিবে যন্ত্র, কি মন্ত্র হবে গাওয়া? অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া। দেখি নাই, কভু দেখি নাই এমন তরণী বাওয়া। অমল ধবল পালে লেগেছে মন্দ মধুর হাওয়া।
হেমন্তে ভরা মাঠ ভরা নদীতে মন নাচিয়া ওঠে, তখন উৎসবের আর অন্ত নেই। কিন্তু রাগিনীতে তাহার প্রকাশ হইল না কেন? তাহার প্রধান কারণ ওই ঋতুতে বাস্তব ব্যস্ত হইয়া আসিয়া মাঠ ঘাট জুড়িয়া বসে। বাস্তবের সভায় সঙ্গীত মুজরা দিতে আসে না। যেখানে অখণ্ড অবকাশ সেখানেই সে সেলাম করিয়া বসিয়া যায়। দিনেরও রাতে ওই গগনের দ্বীপগুলিরে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। নৃত্য পরিবেশন করবে ঈশা বর্মন।
হিমের রাতের ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। ঘরে ঘরে ডাক পাঠালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলো ধরিত্রীরে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান, কাশ ঝরে যায় নদীর তীরে। হিমেরও রাতের ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করল গোপন আঁচল ঘিরে। যাক অবসাদ বিষাদ কালো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, শোনাও আলোর জয়বাণী রে। দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে, আলোয় জাগাও যামিনী রে। এলো আধার দিন ফুরলো, দীপালিকায় জ্বালাও আলো, জ্বালাও আলো আপন আলো, জয় করো এই তামসিরে। জ্বালাও আলো আপন আলো, জয় করো এই তামসিরে।
আর শীতটা বৈশ্য, তাহার পাকা ধান কাটাই মড়াইয়ের আয়োজনে চারটি প্রহর ব্যস্ত। কলাই, যব, ছোলার প্রচুর আশ্বাসে ধরণীর ডালা পরিপূর্ণ। প্রাঙ্গণে গোলা ভরিয়া উঠিয়াছে। ঘাটে ঘাটে নৌকা বোঝাই হইল। পথে পথে ভারে মন্থর হইয়া গাড়ি চলিয়াছে। আর ঘরে ঘরে নবান্ন এবং পিঠা পার্বণের উদ্যোগে ঢেকিশালা। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয় আয়। নৃত্য পরিবেশন করবে অংশিকা চক্রবর্তী। নৃত্য পরিবেশন করবে অংশিকা চক্রবর্তী।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে, মরি হায় হায় হায়। হাওয়ার নেশা উঠল মেতে দিগবধূরা ধানের খেতে, রোদের শোলা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ কে রবে গো, খোলো খোলো দুয়ার খোলো। আলোর হাসি উঠল জেগে, ধানের শীষে শিশির লেগে, ধরার খুশি ধরে না গো ওই যে উথলে, মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়।
এই তিনটেই প্রধান বর্ণ। আর শূদ্র যদি বলো, সে শরৎ ও বসন্ত, একজন শীতের আর একজন গ্রীষ্মের তল্পি বহিয়া আনে। মানুষের সঙ্গে এখানেই প্রকৃতির তফাৎ। প্রকৃতির ব্যবস্থায় যেখানে সেবা সেখানেই সৌন্দর্য, যেখানে নম্রতা সেখানেই গৌরব। তাহার সভায় শূদ্র যে সে ক্ষুদ্র নহে, সমস্ত ভাব সে যে বহন করে। আমি আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা। অনুষ্ঠানের শেষ শিল্পী অভিনন্দিনী গুহ।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, সন্ধ্যাবেলার চামেলি গো, সকালবেলার মল্লিকা, আমায় চেনো কি? চিনি তোমায় চিনি নবীন পান্থ, বনে বনে ওড়ে তোমার রঙিন বসন প্রান্ত। ফাগুন প্রাতের উতলা গো, চৈত্র রাতের উদাসী, তোমার পথে আমরা ভেসেছি। ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে করুণ গুঞ্জরি, যখন বাজিয়ে বীণা বনের পথে বেড়াই সঞ্চারী। আমি আমি তোমায় ডাক দিয়েছি ওগো উদাসী, আমি আমের মঞ্জরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো, না চিনিতেই ভালোবেসেছি।
हाँ प्रकाश जी बोलिए। नमस्कार। बोलिए।
যখন ফুরিয়ে বেলা চুকিয়ে খেলা, তপ্ত ধুলার পথে যাব ঝরা ফুলের রথে, তখন তখন সঙ্গ কে লবি?
क्यों पैसा नहीं देगा वो?
লব আমি মাধবী। যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উড়ে, সঙ্গে কে রবি?
हम्म।
আমি রব, উদাস হব ওগো উদাসী, আমি করুণ করবি।
चलो मैं रात को बात कर लूंगा उससे। मैं उसको बोलना नहीं चाहता था, लेकिन रात को उनसे बात करके मैंने बोलूंगा कि आप कासिम जी का साथ जाके बुके खरीद के लेके आना।
বসন্তের এই ললিত রাগে বিদায় ব্যথা লুকিয়ে জাগে, ফাগুন দিনে গো কাঁদন ভরা হাসি হেসেছি।
यार वही तो मैं बोल रहा हूँ, आप लोग यहाँ से आते हो, जैसे कि आप काजू बर्फी लेके आओगे तो ऑन the way जैसे कि बुके लेके ही जाना है, तो मैं उसको बोल दूंगा भाई बुके आप खरीद के लेके आना है कासिम जी का साथ, बस बात खत्म।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি।
আমি সমস্ত পার্টিসিপেন্ট।